Good evening to everyone. এখন বাজে প্রায় সন্ধ্যা সাতটা মতন। আমি এখন রেডি হব। আসলে আমাদের বাড়ির পাশে যে সরস্বতী পূজাটা হচ্ছিলো, এর আগের ব্লগেই তো তোমাদেরকে বলেইছি, আমরা পাশাপাশি কয়েকটা বাড়ি মিলে ওই পুজোটা করছিলাম। আজকে সেই সরস্বতী মায়ের বিসর্জন আছে। আর যেহেতু আমি মঙ্গল ঘরটা তুলেছিলাম, তো আজকে বিদায়বেলার যে বরণটা সেটা আমাকেই করতে হবে, তো সেই জন্যই রেডি হব। আর একটু তো খারাপ লাগছিলো, মনটা তো একটু খারাপ হচ্ছিলোই, কিন্তু কী আর করা যাবে, মাকে তো যেতেই হবে, তাকে তো আর চাইলেও আমরা রাখতে পারবো না। তো যাই হোক, রেডিটা হয়ে নি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। রেডি হয়ে নি, দিদির কাছে যাব, দিদিও রেডি হচ্ছে। তো চলো আগে রেডিটা হয়ে নি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো সুন্দর করে রেডি হয়ে চলে এসেছি দিদির কাছে। দিদিও এখানে প্রায় রেডি হয়েই গেছে, আর একটু বাকি আছে। আগে দিদি রেডি হয়ে নেবে, তারপরে অঙ্কিতাকে রেডি করবে, মানে দিদির যে মেয়ে আছে তাকে রেডি করবে। আর ওই দেখো আমরা দুজনে রেডি হয়ে গেছি, ওকে এখনও পর্যন্ত রেডি করানো হয়নি, সেই জন্য ওর রাগ হয়ে গেছে। তো যাই হোক, তারপরে দিদি ওকে রেডি করিয়ে নিচ্ছিল। তো ও আজকে শাড়ি পরবে, আমরা যেভাবে শাড়ি পরেছি আট পরে ভাবে, ও সেভাবে শাড়ি পরবে। আর এই দেখো এটা হচ্ছে আমার আর দিদির ফাইনাল লুক। আর রেডি হওয়ার পর অঙ্কিতাকে ভিডিও মানে ওর লুকটা দেখাতাম, কিন্তু ও তাড়াহুড়ো করে নিচে চলে আসে, তাই ওর লুকটা দেখাতে পারিনি। আর নিচে এসে দেখি মাকে মণ্ডপ থেকে বাইরে বার করা হয়ে গেছে, এখানে কাকিমারা সবাই চলে এসেছে। এরপরেই হচ্ছে মাকে বিদায় বেলার যে বরণ, সেই বরণ করা হবে, কনকাঞ্জলি দেওয়া হবে, এইসবগুলো করা হবে। তো তারপরেতে আমি তো মানে জানতাম না কীভাবে কী করতে হয়, সেই জন্য মা আমাকে এখানে যে শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলো যে এটার পর এটা কর, এটার পর এটা কর। তো যাই হোক, তো চলো আগে বরণটা করে ফেলি। তো আমার এখানে বরণ করা হয়ে গেছে। এরপর হচ্ছে দিদি গেল মাকে মিষ্টি জল খাওয়াতে।
আর তারপরে বরণ করলো, বরণ নয়, তারপরে মিষ্টি জল খাওয়ালো হচ্ছে আমাদের অঙ্কিতা। দেখো তোমাদেরকে তখন বলছিলাম না লুকটা দেখানো হয়নি, তো এই দেখো এটা হচ্ছে অঙ্কিতার আজকের ফাইনাল লুক। তো সবাই মিষ্টি জল খাওয়াচ্ছে দেখে ওরও খুব ইচ্ছা হয়েছে যে আমিও মিষ্টি জল খাওয়াবো। তো বললো ঠিক আছে, বলে ওকে একটা একটা করে বলে বলে দেওয়া হচ্ছিলো আর ও হচ্ছে মিষ্টি জল খাওয়াচ্ছিলো। কত মিষ্টি দেখতে লাগছে না ওকে। আর তারপরে হচ্ছে ছেলেরা মিষ্টি জল খাওয়াচ্ছিলো, মানে দাদা ভাই যারা সব ছিল আমাদের পুজোতে, মানে সবাই মিলেই তো করা হয়েছে, তো যেই দাদারা আর যে ভাইয়েরা সবাই ছিল সবাই মিলে মিষ্টি জল খাওয়ালো। এরপর সবাই মিষ্টি জল আর প্রণাম করা হয়ে যাওয়ার পরে আমার আরেকটা বরণ করার ছিল, এটা কি জানি না, মানে সবাই বলে বলে দিচ্ছিলো, আমি করছিলাম। এরপরেই হচ্ছে যে কনকাঞ্জলি দেওয়া হবে। তো চলো আগে এই বরণটা সেরে ফেলি। তো তারপর মায়ের কাছে গিয়ে একটা কথা বলতে হয়, মানে আগামী বছর আগমন বার্তার যে নিমন্ত্রণ সেই কথাটা মাকে বলতে হয় কানের কাছে গিয়ে, মানে দেখে মনে হয় যেন কানে কানে কিছু কথা বলছি, এভাবেই এরকমই নিয়ম, এরকমভাবেই বলতে হয়। তো সেইটাই করছিলাম। এরপরে দেওয়া হবে হচ্ছে কনকাঞ্জলি। আর তারপর হচ্ছিল দেয়া হচ্ছিল এখানে কনকাঞ্জলি। আর কনকাঞ্জলি দিয়ে দেওয়ার পর নাকি মানে যে থালাটা, চালের থালাটা যে নেয় তার আঁচলে, তাকে নাকি আর পিছন ফিরে তাকাতে নেই, সোজা বাড়ি চলে যেতে হয়, তাকে আর বিসর্জনে ঘাটেও যেতে নেই। তো সেই জন্যই আমি চালের থালাটা নিয়ে ঘরে চলে যাচ্ছিলাম। আর ওই যে সামনে বড়দি, ও হচ্ছে ঝাড়া দিয়ে যাচ্ছিলো, মানে চালের থালাটা নিয়ে যখন ঘরে যেতে হয় তখন তার আগে কাউকে একজনকে ঝাড়া দিয়ে নিয়ে যেতে হয়। তো সেই জন্য দিদিভাই ঝাড়া দিচ্ছিলো আর আমি হচ্ছে থালাটা নিয়ে ঘরে চলে যাচ্ছিলাম। তো তারপরে আমি কিন্তু আর বাইরে বেরোইনি, আর দিদিভাইরা সবাই গিয়েছিল ঘাটে। আর এখন এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা দিদিভাই করেছে, যেহেতু আমি ঘরের ভিতরে ছিলাম আমি এই ভিডিওটা কীভাবে করব, তো সেই জন্য এই ভিডিওটা দিদিভাই করেছে। আর এই যে এই দেখো মাকে নিয়ে চলে যাওয়া হচ্ছে, আবার সেই এক বছর পর, আবার সেই এক বছরের অপেক্ষা। মনটা তো খুবই খারাপ লাগছিলো, শুধু আমার নয় সবাইরই মনটা খুবই খারাপ লাগছিলো, কিন্তু কী আর করা যাবে, মাকে তো যেতে হবেই। তো চলো এবার মাকে ঘাটে নিয়ে যাওয়া যাক।
তো তারপর এখানে দেখ দেখতেই পাচ্ছ বিসর্জন করে চলে আসা হয়ে গেছে। প্যান্ডেলটা যেন সত্যিই কি ফাঁকা ফাঁকা লাগছিল। আর এইখানে এই যে ফল মানে প্রসাদ বিতরণী হচ্ছে, তো এখানে সবাইকে এই যে প্রসাদ দেওয়া হচ্ছিল। আবার সেই একটা বছর পর সবাই এই কটা দিন খুবই আনন্দ করছিলাম, খুবই মানে ভালো লাগছিল। তো যাই হোক, সবাইরই মন একটু খারাপ লাগছিল, কিন্তু কি আর করা যাবে, যাই হোক। তো তারপর ভাবলাম বাড়ি যাওয়ার আগে দিদির সাথে আর অঙ্কিতার সাথে একটু দেখা করে আসি। তো ওখানে গিয়ে দেখি অঙ্কিতা হচ্ছে যে চেয়ারে বসে, দেখো কত মিষ্টি লাগছে না অঙ্কিতাকে, চেয়ারে বসে ও এখন প্রসাদ খাচ্ছে। আর দিদিভাই জেঠিমা সবাই প্রসাদ খাচ্ছিলো। তো সবাই সাথে দেখা করে চলে আসলাম বাড়ি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বাই।